হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করছি সেটি বগুড়ার ঐতিহ্যবাহী মজলিসের আলুঘাটি খাওয়ার একটি ভিডিও। সব জেলার মানুষই মোটামুটি এই আলুঘাটি সম্পর্কে জানে। উত্তরবঙ্গের বিখ্যাত এই আলুঘাটি সবার কাছেই পরিচিত। বিখ্যাত এই আলুঘাটি মাছ, মাংস, ডিম সব কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। উত্তরবঙ্গের স্থানীয় বাসিন্দাদের কাছে এই আলুঘাটি অনেক বেশি জনপ্রিয়। সেটি হয়তো আপনারা এই ভিডিও দেখেই বুঝতে পারছেন কত কত মানুষ ভিড় করেছে এই আলুঘাটি মজলিসে বসে খাওয়ার জন্য। খোলা মাঠের নিচে বসে ছোট বড় সবাই একত্রিত হয়ে এই আলুঘাটি দিয়ে ভাত খাওয়ার অনুভূতিই অন্যরকম। আপনারা যারা উত্তরবঙ্গে আসবেন তারা অবশ্যই উত্তরবঙ্গের এই ঐতিহ্যবাহী খাবারটি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। বগুড়ার আরেকটি ঐতিহ্যবাহী খাবার হলো দই, বগুড়ার দই, যেটি সবার কাছে পরিচিত। আর এই মজলিসে সবাইকে খাবারের পর দই পরিবেশন করা হয়েছিল। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।